আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু থাকবে ঠান্ডার গরম একটা অফার। হ্যাঁ, আর এমন একটা অফার দিব পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে প্রাইজে কিন্তু এই টাইপের টপস অ্যান্ড শার্ট কেউ দিতে পারবে না। সো আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, কারণ খুবই দারুণ দারুণ ড্রেস থাকবে।
ইতিহাস কাঁপানো। সর্বপ্রথম দিয়ে দিচ্ছি কোটি।
কোটি, এটা উইন্টারের জন্য বেস্ট হবে কিন্তু।
হ্যাঁ, শীতের কোটি
হ্যাঁ, উইন্টারে কিন্তু এটা বেস্ট একটা কোটি হতে পারে।
বেস্ট হবে।
খুবই দারুণ কাপড় কোয়ালিটি, খুবই ফ্যান্সি।
তারপরে এটা একটা হচ্ছে খুব সুন্দর টপস,
আচ্ছা, এটা হচ্ছে একটু ফ্যান্সি টাইপের থাকবে, এইটাও কিন্তু দেখেন, আর সেমি লংয়ের মধ্যে থাকবে।
এটাও ফ্যান্সি টাইপের থাকবে, সেমি লং এর মধ্যে থাকবে।
এগুলো বডি সাইজ পেয়ে যাবেন সর্বোচ্চ হচ্ছে 42 পর্যন্ত। এ হচ্ছে কোটির আরও একটা কালার।
এটা থাকবে একেবারে সর্বকালের সর্ব অফার, রেকর্ড ভাঙা অফার দিয়ে দেবো আজকে ভাইয়া, একেবারে রেকর্ড ভাঙা অফার।
আচ্ছা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
এই দেখেন chicken full all over কাজ,
chicken semi লংয়ের একটা শার্ট, ওপেন বাটনের একটা শার্ট, এটা ফুললি কটন ফেব্রিকের উপরে করা।
হাতাটা স্মোকিং করা হবে। জি
কালার হবে এটার মধ্যে অনেকগুলি, কালারগুলি আমরা দেখিয়ে দিব। আর প্রতিটার বডি সাইজ পেয়ে যাবেন সর্বোচ্চ 42।
42। এই যে দুর্দান্ত অফার, সর্বনিম্ন ভাইয়া 10 পিস আমাদের।
এই যে দেখেন, সর্বনিম্ন আজকের ভিডিও থেকে 10 পিস নিতে হবে।
জি, আপনারা যারা বেশি কোয়ান্টিটি নেবেন, স্টকে আমাদের আরো প্রোডাক্ট আছে, আপনারা ভিডিও কলে বিজনেসের জন্য নিতে চাইলে
আচ্ছা, যারা হচ্ছে 10 পিসেরও বেশি নেবেন, 20, 30 পিস, 40 পিস, 50 পিস নেবেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
আরো আছে অসংখ্য। এই দেখেন ভাইয়া, প্রাইসটা থাকছে মাত্র 250 টাকা।
আমাদের কাছে আরও অনেক অনেক ডিজাইন আছে।
এই যে জি, মাত্র 250 টাকা।
250 টাকা, I high.
এটা স্টক ক্লিয়ার রেঞ্জ অফার, মানে যে আগে নেবে সেই জিতবে।
আচ্ছা মা, আচ্ছা প্রাইস অনলি 250।
জি, অনলি 250।
এগুলোর রেগুলার প্রাইস কিন্তু অনেক ছিল, হোলসেল প্রাইসে ছিল কত জানো?
জি,
350-র উপরে।
350। যারা 10 পিসের কম নেবেন তাদের জন্য 350।
আচ্ছা, লিলেনের মধ্যে এটা ফুল লং একটা শার্ট, এটাও chicken shirt, open বাটনের শার্ট হবে, মাত্র প্রাইস থাকবে 250।
chicken shirt, জি 250 টাকা।
এটা হচ্ছে স্টক খালি করার একটা অফার, সো মিস করবেন না, দ্রুত চলে আসবেন Shahana Enterprise এ, অথবা যারা অনলাইনে নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।
ওয়াও ভাইয়া, ফুল ঘেরের গাউন, 100% কটন, এই যে কাজ করা থাকবে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু ফুল গের অ্যান্ড ফুল লং একটা গাউন হবে, কাজ করা থাকবে, 250 টাকা থাকবে মাত্র না।
প্রাইসটা থাকছে মাত্র 250 টাকা।
এই হচ্ছে আরও একটা কালার, প্রতিটা কালারই কিন্তু প্রিটি।
জি
যে কোনো কালার ডিজাইন থেকে যদি আপনারা 10 পিস নেন তাহলে কিন্তু আজকের অফার প্রাইজে পাবেন মাত্র 250 করে।
250 টাকা। আমি আবারও বলছি ভাই, স্টকে কিন্তু আরও আছে, আপনারা যা বেশি কোয়ান্টিটি নেবেন স্ক্রিনে নাম্বারে ভিডিও কল দেবেন।
ভিডিও কল দিয়ে দেখে নেবেন। ওকে, প্রাইস অনলি 250 টাকা করে থাকবে।
250 টাকা।
এই হচ্ছে কালার ডিজাইন,
এটা ইতিহাস কাঁপানো রেকর্ড ভাঙা একটা অফার,
মাত্র 250 করে থাকবে। হ্যাঁ, চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে।
250 টাকা। এই দেখেন পকেট শার্ট, pocket shirt হবে মাত্র 250 টাকা ভাইয়া।
এটাও একটা long pocket shirt, open button থাকবে, এটারও কালার হবে, এটারও প্রতিটা ডিজাইনের কিন্তু কালার থাকবে। যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন স্ক্রিনে থাকা নাম্বারে। আর যারা এখনও Shahana Enterprise ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না।
ওয়াও ভাইয়া, লিলেন গাউনও থাকছে, লিলেন গাউন থাকছে 250 টাকায়।
আচ্ছা, চায়না লিলেন গাউনও পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা।
জি
কাপড়ের দামও নেই, সেলাইয়ের দামও নেই, মানে এমন একটা প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ, একেবারে ফ্রি ধরতে পারেন, ফ্রি নিতেছেন। এই যে মাত্র 250 টাকায় দেখেন ঘেরালা গাউনগুলা, ফুল লং হবে
ফুল লং হবে, বডি সাইজ পেয়ে যাবেন সর্বোচ্চ 42,
42, সব চায়না লিলেন, দুর্দান্ত অফার, এটাও কাজ করা আছে সুন্দর, মাত্র 250 টাকা ভাইয়া।
100% চায়না লিলেনের ড্রেস থাকবে, লং গাউন মাত্র 250।
দেখেন শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
অবশ্যই কিন্তু 10 পিস নিতে হবে, কোয়ান্টিটি অবশ্যই কিন্তু 10 পিস সর্বনিম্ন।
10 পিস, যে আগে কল করবেন সেই পাবেন। আমি আবারও বলছি, জি ভিডিও দেখার সাথে সাথে নিয়ে নেবেন।
হ্যাঁ, দ্রুত ভিডিও দেখা মাত্র নিয়ে নিতে হবে, কারণ এগুলো সিঙ্গেল পিস অনেকগুলোই স্টক খালি করা কিন্তু প্রাইস।
মাত্র 250 টাকা। কি দিচ্ছি দেখেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওয়াও, এটা তো 600 টাকার গাউন মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি 250 টাকায়।
কি একটা অবস্থা, মাথা নষ্ট।
এই যে ভাইয়া শার্ট, এটা হচ্ছে পকেট শার্ট,
এটাও কিন্তু পকেট শার্ট আর লং হবে ফুল, আর এটা ওপেন বাটনের শার্ট হবে একটা লিলেনের উপরে।
ফুল লং, মাত্র 250 টাকা,
কালার হবে এটারও পাঁচটা, প্রতিটা ডিজাইনে 4টা 5টা 6টা কালার হবে। যার যেটা ভালো লাগে এখনই নিয়ে নিন। যে কোনো কালার ডিজাইন থেকে যদি 10টা নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসে পাবেন মাত্র 250 করে থাকবে।
250 টাকা,
এটা হোলসেল নয়, আসলে এটা হচ্ছে অফারের উপর অফার প্রাইস একটা। এই যে অ্যালেক্সের গাউনও পেয়ে যাচ্ছেন মাত্র 250।
250 টাকা।
I high, এইটা দেখেন, এইটাও ফুল লং একটা সিকোয়েন্সের কটনের উপরে থাকবে, খাদি কটনের উপরে কিন্তু এটা। এটা কালার হবে দুইটা, প্রাইস অনলি 250 থাকবে। চলে যাবো হচ্ছে আরও একটা, মানে স্পেশালি আজকের ভিডিওটা হচ্ছে শার্টের উপরে, শার্টের অনেকগুলি ডিজাইন, পকেট শার্ট এটারও।
এটা পকেট ভাইয়া, পকেট শার্ট হবে, খুব সুন্দর। প্রাইসটা থাকবে মাত্র 250 টাকা, সর্বনিম্ন 10 পিস
ওকে, এটার কালার থাকবে 250 টাকা, এই হচ্ছে কালার। হ্যাঁ, কোয়ান্টিটি সর্বনিম্ন যারা 10টা নেবেন তারা কিন্তু এই প্রাইসে পাবেন, 10টার কম কিন্তু হবে না কোনোভাবেই।
হবে, 350 টাকা নিতে হবে ভাইয়া।
350 টাকা আগের প্রাইসে নিতে হবে। আচ্ছা, আর 10টা নিলে কিন্তু আপনারা হোলসেলে পাবেন
হোলসেলে পাবেন মাত্র মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। আসলে এগুলোর হোলসেল প্রাইস আরও বেশি, আমরা কিন্তু স্টক খালি করার জন্য এই প্রাইসটা মাত্র 250 টাকা, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ এই প্রাইসে কিন্তু কোথাও পাবেন না, কোথাও পাবেন না। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে এখনই এখনই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, অথবা চলে আসুন Shahana Enterprise। Shahana এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা হচ্ছে 65 Maksud tower, Elephant Road, Dhaka 1205। Viewers, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। প্রথমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।